আরে কোথায় তোমার বাড়ি?
আরে চলো, এই যে এই আসো, চলো, এই বাড়িটাই আমার। আজকে আরে এখানে বলো না, জল জমে গেছে, কি বলতো, মিস্ত্রি পাচ্ছি না যে কাজটা করিয়ে নেবো। চলো চলো।
এই বাড়িতে তুমি একাই থাকো?
আমি একাই থাকি, পুরো একাই থাকি। তোমাকে তো সবই আমি জানিয়েছি, মা বাবা তো গ্রামে থাকে।
হ্যাঁ, তুমি তো বলেছিলে তোমার পুরো ফ্যামিলিটা গ্রামে থাকে, আর এখানে কাজের সূত্রে তুমি একা একা এই বাড়িতেই থাকো। জানো তো, আমার না খুব খারাপ লাগছে, এই তোমার সঙ্গে পালিয়ে বিয়ে করে চলে আসলাম না, আমার তো মনেই হয় না যে আমার একটা কাকা আছে। তুমি তো সবকিছুই জানো, আমার মা বাবা মরে যাওয়ার পর আমি কাকার কাছেই মানুষ। কাকা আমার জন্য কিন্তু বিয়ে করেনি, কিন্তু কাকা খুব কষ্ট পাবে, কিন্তু কিছু করার নেই, কাকা তো একটা বিয়ের সম্বন্ধ দেখছিল।
তো চলো তো এখন অনেক কথা তো সারা জীবনই শুনতে হবে, করতে হবে। চলো বেডরুমে চলো তুমি।
এটা তোমার বেডরুম?
বেডরুম। চলো চলো রমা।
আরে দাঁড়াও, আমাকে চেঞ্জ তো করতে দেবে।
আরে এই জন্য আমি অনেকদিন অপেক্ষা। রমা, আমার টিফিনটা বাবা হলো গুছানো?
হ্যাঁ হ্যাঁ, এই তো। আরে সবে স্নান করে ঠাকুরটা দিলাম তো, একটু লেট হয়ে গেছে। এটা তোমার টিফিনটা।
রমা, বলছি, চলো, চলো।
আরে কি, তুমি কি পাগল নাকি বলো তো? তুমি এখন অফিসে যাবে, আমি সবে স্নানটা করে উঠলাম, এখন আবার রান্না করবো আমি।
আরে চলো না তুমি।
না না না, এরকম করো না, দেখো, আরে তুমি তো না দেরি হয়ে যাবে।
আরে সে আমি বসকে বলে দেবো ওখানে যে লেট আছে বা।
আরে তুমি কি পাগল নাকি বলো তো?
আরে আরে তুমি চলো চলো চলো। জানো তো আজকে মনে হয় বস বকবে জানো।
আমি বুঝি না, তোমাকে এতবার বোঝানোর চেষ্টা করলাম কিন্তু তুমি বুঝলেই না। দেখো না, এই তোমার লেট হয়ে গেল, আমাকে এখন আবার স্নান ঘরে ঢুকতে হবে, বলো তো।
শোনা বলছি আজকে কিন্তু তাড়াতাড়ি আসবো, হ্যাঁ?
তো তুমি এখন যাও তো।
আমি আসছি, হ্যাঁ, টাটা।
কি বাবা, অদ্ভুত মানুষ, আমি বুঝি না কিছু। যাই, আমাকে আবার স্নান করতে হবে। একা একাই বাড়িতে একা খুব ভালো লাগে না আমার।
ও বসে আছে, লাইট ফাইট নিবি?
কি করবো একা একা বলো তো, ভালোই লাগছে না। তুমি ফ্রেশ হয়ে নাও, যাও।
আরে ফ্রেশ করে যাবো, তুমি চলো তো।
আবার কোথায় যাবো?
আরে তুমি আসো না, তুমি আসো, ফ্রেশ করে যাবো।
এই তুমি কি পাগল হয়েছো নাকি বলো তো? দেখা করিনি প্রায় 2 মাস হয়ে গেল। দেখি একটা নিপাকে ফোন করি। হ্যাঁ নিপা, বলছি আমার কাকা কেমন আছে রে? কি, কাকা একটু শরীর খারাপ? কি করবো বল, আমারও তো মন চায় কাকার কাছে যেতে, কিন্তু কাকা তো মেনে নেয়নি। হ্যাঁ রে, সবই বুঝি। আরে তোকে বলতে হবে না, আমি জানি। আমার বাবা মা মরে যাওয়ার পর আমার কাকাই আমাকে মানুষ করেছে। আমার জন্য আমার কাকা কখনো বিয়ে করেনি। কিন্তু কি করবো বল, আমিও তো রনকে খুব ভালোবাসি, আর কাকা কিছুতেই মেনে নিচ্ছিল না জিনিসটা। আমি ওকেও খুব ভালোবাসি, আমার নিজের কাকাকেও খুব ভালোবাসি, এটা তো জানিস। কাকার কাছে যাব, ঠিকই তো, আমি তো ছোট বল, আমি আর কেন রাগ করে থাকবো? ঠিক আছে, আমি কাকার কাছে গিয়ে বেশ কিছুদিন থেকে আসবো, কাকাকে দেখে আসবো। না না, কাকাকে কিছু বলার দরকার নেই, আমি হঠাৎ চলে যাব। আমি একবার কাকার সামনে গিয়ে দাঁড়ালে কাকা রাগ করে থাকতে পারবে না। কাকা আমাকে খুবই ভালোবাসে। ঠিক আছে, আচ্ছা আচ্ছা, রাখ।
আরে কি ব্যাপার, তুমি মন খারাপ করে বসে আছো কেন? হ্যাঁ?
তুমি তো সবই জানো যে ছোটবেলায় আমার বাবা মা মারা যাওয়ার পরে আমার কাকা কখনো বিয়ে করেনি, আমাকেই মানুষ করেছে। কাকার না খুব শরীর খারাপ, না হওয়াই তো স্বাভাবিক, শরীর খারাপ কেন হবে না বলো তো? আমি এই বিয়ে করে 2 মাস চলে এসেছি, কাকা মনে হচ্ছে আমার না, আমার জন্যই কাকার শরীর খারাপ হয়ে গেছে। হ্যাঁ, পাশের বাড়ি নিপাকে ফোন করলাম, নিপা বলছে কাকার খুবই শরীর খারাপ। এক কাজ করি না গো, আমি যাই না, দেখো উনি তো আমার বড়, উনি রাগ করে থাকতে পারে, আমি আর রাগ করে থাকতে পারছি না। আর কাকার শরীর খারাপও, আমি যে কাকাকে দেখে আসি আর বেশ কিছুদিন থেকে আসি।
দেখো আমার, তোমাকে না আমি এক মুহূর্ত ছাড়া ছাড়তে পারবো না, ঠিক আছে? আর তোমাকে আমি ছাড়তে পারি, কিন্তু আমি অফিসে যখন যাবো তোমাকে দিয়ে আসবো, কিন্তু আবার আমি অফিসে আসার সময় তোমার চলে আসতে হবে।
এটা কেমন থাকা বলো তো, যে একটু বেশি বেশি না, মাত্র একটা সপ্তাহ থেকে আসি।
না মামা, তোমাকে না আমি এক মুহূর্ত তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না।
তাহলে যেয়ে থেকে আমার কি লাভ হবে বলো তো? ওই সকালবেলা যাবো, আবার বিকালবেলায় ফিরে আসতে হবে, কতটা দূরের রাস্তা বলো তো।
তাহলে তুমি একটা কাজ করো না, তোমার কাকাকে এখানে ডাকো, ওনার যেহেতু শরীর খারাপ, উনি এখানে এসে দুদিন থাকুক।
এটা বেশ ভালো বলেছো, তাহলে এক কাজ করি, আমি যেয়ে না কাককে জোর করে আমাদের বাড়িতে নিয়ে আসি, বুঝলে?
তাই করো।
তাহলে এক কাজ করি, আজকে তো রবিবার আছে, এখন বেরিয়ে যাই আর সন্ধ্যের মধ্যে কাকাকে নিয়ে চলে আসবো।
ঠিক আছে, 4টে 4:30, 4টের ভিতরে চলে আসবো, 4টে 4:30-র ভিতরে।
ঠিক আছে, তাহলে আমি বেরিয়ে পড়ছি।
হ্যাঁ, আসো।
ঠিক আছে।
কত রাত হয়ে গেছে, এখনো আসছে না। ও নিঘাত মনে হয় সে কাকা বাড়ি থাকবে। দেখি কাকার আধা ঘন্টা দেখবো, না হলে আমি ওর কাকা বাড়ি চলে যাবো। ও নটা বাজতে যাচ্ছে, এখনো আসছে না। কি ব্যাপার বলো, এখনো আসছে না। ওই যে নিঘাত মনে হয় রওনা আসছে। কে? তোমার তো আসার কথা ছিল 4:30। আমি কি টেনশন করছি বলো তো? কত আমি তো চলে যাচ্ছিলাম তোমার কাকা বাড়িতে।
আরে দাঁড়াও কাকা, তুমি বসো।
কাকা, কাকা ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি।
নমস্কার কাকা।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আরে বাবা একটু বলতে দাও, বাইরে প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে, এমনি এমনি কাকা অসুস্থ, আমি তো আসবো মানুষটাকে নিয়ে আস্তে আস্তে বলো। 4:30 বলেছি, আসতে তো 2 ঘন্টা লেট হতেই পারে, তাতে কি হয়েছে? আর আমার ফোনে চার্জ নেই, সকালে তো চার্জ দিতে ভুলে গেছে, চার্জারটাও নিয়ে যায়নি।
আর তুমি জানো না আমি কত টেনশন করছিলাম?
তুমি কি টেনশন করছো সে আমার জানা আছে, থাক আর বললাম না।
তুমি চলো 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 চলো।
দাঁড়াও এখানটা বসো তো তুমি, রান্নাটা বসাই, আমি ব্যাগটা ঘরে নিয়ে গেলাম।
আরে তুমি চলো না। কারণ বসেন আপনি।
আচ্ছা।
আর তোমাকে আমি কি বলেছি বলো তো? আমি কখন অফিস থেকে এসেছি বলো তো? 3 ঘন্টা হয়েছে অফিস থেকে এসেছি।
আরে তোমাকে তো বললাম ট্রেনটা লেট ছিল, আর কাকা অসুস্থ মানুষ, তাকে নিয়ে আসবো তো বলো।
তা তুমি চলো।
আরে রান্না তো বসাবো, কাকাকে টাইম মতন খেতে দিতে হবে।
আর আমি তো বলছি তুমি চলো না, চলো। আর কি হলো, বসে আছো একা একা?
তোমাকে না একটা কথা বলার ছিল, ভাবছিলাম কালকেই জানাবো, কিন্তু কাকাবাবু তো শরীর খারাপ ছিল, আমি তো বলতে পারিনি। বলছি জানো একটা খুশির খবর আছে, ভাবছি কিভাবে বলবো, তুমি আবার রাগ করবে না তো?
তা বলো কি খুশি খবরটা শুনি আমি।
না, তুমি আমাকে বারণ করেছিল যে এই মুহূর্তে যেন না হয়, কিন্তু বুঝতে পারছি না কি করে হয়ে গেল। বলছি জানো তুমি না বাবা হতে চলেছো।
কি বলছো তুমি? তোমাকে না আমি এখন বলছি, এখন এই মুহূর্তে আমাদের দরকার নেই বা আমার, তুমি তো সবই জানো।
হ্যাঁ গো,
এই মুহূর্তে আমাদের কি দরকার ছিল? তোমাকে তো আমি আগেও বলেছি এই কথাটা।
কিন্তু এসে গেছে, কি করবো বলো তো? আমি এখন আর কিছু করতে চাই না, বুঝেছো? আর আমি না, তুমি দেখ শোনো, তুমি না আর রাগ করো না, যাওয়ার হয়ে গেছে। আর আমি ভাবছি কি, আমি না কালকে ডাক্তার কাছে যাবো, ডাক্তার দেখিয়ে নেবো। বলছি তুমি কি যাবে আমার সঙ্গে ডাক্তারের কাছে?
দেখো আমার না ভালো লাগে না, তুমি জানো আমার একটু চাহিদাটা বেশি। তুমি এই মুহূর্তে একটা বা এখন একটা বাচ্চা কাচ্চা নিয়ে বসে আছো, তুমি সব জেনে শুনে তুমি এগুলো করেছো।
বিশ্বাস করো আমি জেনে শুনে করিনি গো, তুমি ভুল বুঝছো আমাকে। ঠিক আছে যাওয়ার হয়ে গেছে, চলো না ডাক্তারখানায় যাই।
আমি যেতাম না, তুমি কাকা বাবু নিয়ে যাও, কাকাকে নিয়ে যাও, আমি অফিসে বেরিয়ে যাচ্ছি।
কাকাকে নিয়ে যাবো। আমি কত মানে এই অবস্থায় আমি কত খুশি ছিলাম যে ওকে জানালে হয়তো খুশি হবে, কিন্তু দেখো আমাকে সঙ্গে ডাক্তারখানায় না নিয়ে যেয়ে বলছে কাকাকে নিয়ে যেতে। জানি না এরপর আর কি কি হবে আমার সঙ্গে।
কি ব্যাপার, ডাক্তারখানা থেকে কখন আসলে?
এই তো কিছুক্ষণ আগে এসছি,
ডাক্তারবাবু কি বললো?
ডাক্তারবাবু বলেছে মানে কি বলতো, আমার শরীরে না অনেক একটু অনেক রিপোর্ট করতে হবে, আর একটু মানে তোমার কমজোরি রয়েছে। এবার ডাক্তার বলছে, মানে তোমাকে যেটা বোঝাতে চাইছি বুঝতে পারছো তো, মানে ডাক্তার বলেছে টোটালি কিছুই করবেন না আপনারা সম্পর্ক।
দেখো ডাক্তার যা বলছো সেগুলো কিন্তু আমি মাইনে নিই।
তুমি তো জানো সব ব্যাপার আমার একটু চাহিদা বেশি, তুমি এটা ভালো করেই জানো।
হ্যাঁ হ্যাঁ, সেটা ভালো করে তো আমি ভালো করেই বুঝে গেছি। শোনো, বিয়ের আগে একরকম আর বিয়ের পরে একরকম। তুমি যে কি মানুষ না সেটা আমি বুঝতে পারছি না। বিয়ের আগে কত কথা, কত ভালোবাসা, কত কি, যেদিন দিয়ে বিয়ে করে এসেছি বলো তো, এক মুহূর্ত আমি তোমাকে মানে তোমার শুধু তোমার চাহিদা চাহিদা, কিন্তু সেই যে ভালোবাসা রোমান্টিক ব্যাপারটা কিছু দেখিনি। একটা মানুষের কিছু না একটা ভালোবাসারও সম্পর্ক থাকে, কিন্তু তা না। তোমাকে তুমি অফিসে যাচ্ছ কি আমরা কি করে বোঝাবো তোমাকে? কিন্তু এখন বলছো না যে একটা বেবি এসেছে যে তুমি খুশি হবে, কিন্তু তোমার মুখে না আমি চোখ মুখে খুশি দেখছি না। আমিও শোনো, আমি ফাইনালি বলে দিচ্ছি, ডাক্তার যেটা বলেছে সেটাকেই আমি মানবো, তোমার কথা আমি কিছুই মানতে পারবো না।
দেখো রমা, খুব খারাপ হয়ে যাচ্ছে কিন্তু রমা, তুমি জানো না আমি কি করতে পারি তাহলে। রমা শোনো না, তুমি তো জানো না আমার কি চাহিদাটা তুমি নিতে হবে।
তোমাকে দেখো, আমি তো পরিষ্কারভাবে বলেছি, ডাক্তারে কি জানিয়েছে। এখন যদি আমার যদি কিছু হয়ে যায় না, বাচ্চাটার প্রবলেম হবে। তুমি চাও না যে আমাদের একটা সুন্দর বেবি হোক? মাত্র তো কটা দিনের ব্যাপার বলো।
রমা, তুমি এই বাচ্চাটা নষ্ট করো, আর পরে আমরা নিয়ে নেবো, এইটা নষ্ট করো।
কি বলছো কি, যে তোমার সামান্য তোমার শরীরের শখ পূরণের জন্য আমি বেবিটাকে নষ্ট করে দেবো? তুমি বলতে পারলে কি করে? এখন তো বলছি রণ, তুমি আমাকে ভালোবাসো না, মনে হয় আমার সেই শরীরটাকে ভালোবাসো, সেটা আমি বুঝে গেছি। তাহলে তুমি না মুখ থেকে বলতে পারতে না যে বেবিটাকে নষ্ট করে দাও। আমিও শোনো এই বেবিটাকে জন্ম দেবো, আর তুমি আমার কথা মেনে চলবে। মাত্র তো কটা দিনের ব্যাপার, একটু বোঝার চেষ্টা করো।
দেখো রমা, আমি পারবো না রমা, প্লিজ তুমি আমার বোঝার চেষ্টা করো। তুমি তুমি এই বাচ্চা নষ্ট করে দেবে।
শোনো, আমি নষ্ট করবো না। আমার নামও রমা, ঠিক আছে? আমি এই বাচ্চাটাকে জন্ম দেবো, সুস্থভাবেই জন্ম দেবো, আর তুমি আমার কথা মেনেই চলবে। আমি জানি আমার এখানে শুলে হবে না, আমি কাকাবাবু রুমে যাচ্ছি, আমি সোফাতে শুয়ে পড়বো।
তুমি আমাকে চেনো না, আমার নাম রণ, আমি কি করতে পারি তুমি জানো না। তুমি
আমা শোন না মা, বস আমি।
কাকাবাবু আর কটা দিন থেকে গেলে হতো না?
না মা, বুঝতে পারছিস আমি চলে যাচ্ছি বুঝলি তো। শোন না, ভালো থাকিস মা। আর শোন না মা, কিছু টাকা দিয়ে গেলাম, তুই টাকা রাখ।
কি দরকার ছিল বলো তো?
শোন না, দরকার এটা দেখ, এটা তোর নিজের খরচা কিছু লাগবে, রাখ তুই। আমি আসছি মা, আমি আবার পরে আসবো খুনি।
ঠিক আছে, তুমি সাবধানে যাও, আর পৌঁছিয়ে ফোন করো, ঠিক টাইম মতন কিন্তু খেয়ে নিও, ঠিক আছে?
হ্যাঁ মা, ঠিক আছে, হ্যাঁ।
চলো একটু এগিয়ে দিয়ে আসি।
এই আসো,
আরে এটা তোর বাড়ি আছে নাকি রে? হ্যাঁ, বাহ, দারুণ বাড়ি করেছিস তো।
হ্যাঁ বসো বসো।
পয়সা আছে রে তোর অনেক। হ্যাঁ,
আরে তোমার সাথে পরিচয় করতে গেলে পয়সা থাকবে না।
আরে এখানে বস, দূরে কেন বসেছিস? কাছে এসে বস না। কাছে না বসলে মায়া হয় নাকি? আরে তোর বউ আছে না বাড়িতে?
হ্যাঁ বউ আছে।
বউকে বলেছিস? নালে আবার তো অশান্তি শুরু করবে এখানে তোর বউ।
আরে বউকে সব বলা আছে, তুমি চুপ করে বসো না, সব বলা আছে আমার।
ও
রনো, এটা কে?
একে আমি নিয়ে এসেছি।
এইটা তোর বউ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
নিয়ে এসছো মানে?
ও
তুই তো আমার চাহিদা মেটাতে পারিস না, তার জন্য আমি বাইরে থেকে ওকে নিয়ে এসেছি, ও এখানেই থাকবে আমার কাছে।
তুমি এটা কি করে পারলে বলো তো? তুমি না আমাকে ভালোবেসে বিয়ে করে নিয়ে এসেছিলে, তুমি কয়েকটা বাচ্চার জন্য এটুকু করতে পারবে না তুমি?
আর তোকে আমি বলেছিলাম না যে রনক রনক কি করতে পারে, সেটা আমি তোকে দেখিয়ে দিলাম করে।
ছি, তুমি কতটা জঘন্য। এই সকালবেলা কাকাবাবু চলে গেল, আর কাকাবাবু যদি এই জিনিসটা দেখতো না, কাকাবাবু এখানেই মারা যেত। আর আমি না এখন আমার কাকাবাবুর কাছে ফিরেও যেতে পারবো না। আমি যদি এখন সবকিছু ছেড়ে আমার কাকাবাবুর কাছে চলে যাই না, কাকাবাবুর এমনি হার্টের প্রবলেম, কাকাবাবু মারা যাবে। আমিও দেখি তোমার এই নোংরামি তুমি কতটা সহ্য করতে পারো, মানে দেখি, বুঝেছো তো?
আরে তোর বউ তো হেভি ফটর ফটর করে রে,
আরে ছাড়ো না, তুমি ওর কথা পাত্তা দিচ্ছ কেন?
ঠিক আছে, ঠিক আছে।
হেভি ফটর ফটর করে।
আচ্ছা, আমাকে পাত্তা দেওয়ার দরকারই নেই, আমিও দেখবো তোমার এই মানে যে বান্ধবীকে নিয়ে এসছো।
হ্যাঁ, এ তোর বউ আছে?
আরে আরে ছাড়ো না তুমি, ও
সালা কথাও জানি না ঠিক মতন। হ্যাঁ,
শোনো রণ, তোমার টাকার জোরে ওকে নিয়ে এসছো তো, সবকিছু না শরীরের চাহিদা দিয়ে মেটায় না। এমন দিন আসবে না, ঠিক আছে, ও তোমার কাছে থাকবে না, তোমার থেকে সরে যাবে, তখন তোমার এই বউকে প্রয়োজন মনে করে। ঠিক আছে, তোমার টাকা আছে, তোমার মতন তুমি থাকো, আমার মতন আমি এই বাড়িতেই থাকবো, কিন্তু আমার কোনো উপায় নেই, আমি বাড়ি থেকে বেরিয়ে যেতে পারবো না।
এ তোর বউয়ের কি নাম আছে রে?
আর আমি এই অবস্থায় তো বেরোতেই পারবো না।
রমা আছে,
এই শোন রমা, আমার জন্য একটা চা করে নিয়ে আয় তো, ভালো করে দুধ দিয়ে, দুধে সর উঠে গেল। যা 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 যা, চা বানিয়ে নিয়ে আয়, যা
যা রমা কাছে চা নিয়ে আসে যাও।
আমি এই অবস্থায় তোমার জন্য আমি খাটবো বলো তো?
আরে এই অবস্থায় তুই যে যাই হোক, আমার সোনা চা খেতে চেয়েছে, যা যা যা, তাই তাই ভালো করে চাটা করে নিয়ে আয়।
যা যা।
নিখাত আমার কোথাও যাওয়ার রাস্তা নেই।
আর চায়ে যেন সর পড়ে দুধে, দুধটা যেন একেবারে গাঢ় করে হয়, বলে দিলাম। আরে বউটাকে একটু শিক্ষা দিবি তো।
আরে সোনা, আরে সোনা গাইয়া গাইয়া গায়া গাইয়া একদম।
গাইয়া কোথা থেকে নিয়ে এসেছিস? সত্যি তাই রে, কিরকম যেন মুখে মুখে চোপাও চালায় রে,
আরে চোপা চালায় না, তোমাকে দেখেছে না।
হিংসায় জ্বলে পুড়ে মরে যাচ্ছে না।
হ্যাঁ
শোন, আমি যা যা বলবো তুই একদম তোর বউকে বলে দিবি যে যা যা বলবে তাই তাই করার জন্য, বুঝেছিস?
খালি তোমার জন্য আমি জান দিয়ে দেবো, জানো তো তোমার।
জানি তো রে, তোর পয়সা আছে, পয়সা আমাকে দিবি, দিবি মালটু, তোকে খুশ করে দেবো আমি, খুশ, তুই চিন্তা করিস না।
আরে সেই জন্যই তোমাকে এত ভালো লাগে।
মাল দিবি। দেখ তোর ফোন এসেছে মনে হয়।
দাঁড়াও, ফোন আসছে।
আরে তুই এত পয়সা আলা, তুই এই কার ফোন?
ও ঠিক আছে। আরে ফোন আছে, এটা আমার ওয়াইফের।
ও ঠিকই আছে, এই ফোনই ওকে দিবি, ও এই ফোনেরই যোগ্য। শোন, চায়ে সর পড়েছে তোরে। আরে মিষ্টি নেই তোর বাড়িতে? মিষ্টি একটু বেশি করে মিষ্টি দিতে পারিস না? চাটাও ঠিক মতো করতে পারিস না, কি গাইয়া একখানা বিয়ে করে নিয়ে আইছিস রে, একটু চাও ঠিক মতো করতে পারে না। চল যা,
ডার্লিং চলো,
চল করে চল চল।
ডার্লিং চলো।
জানো অনেক রাত হলো তো, চলো শোবে।
আরে বাবা তুই শুয়ে পড় না, তোর বেডরুমে তুই শুয়ে পড়।
কি বলছো তুমি? জানো তোমার একা একা ঘুমাতে ভয় লাগে।
দেখ আমার না ভালো লাগে না, আমি যে সোনাকে নিয়েছি না, ওর ওর কাছে আমি গিয়ে শোবো ওই রুমে। যা তুই তোর মতো শুয়ে পড়।
ছি, তুমি এতটা নোংরা আমি আগে জানতাম না, বুঝেছো?
দেখ তোকে তো আমি বলেছি তুই আমার চাহিদা মেটাতে পারিসনি, তাতে আমি তোমাকে বলেছিলাম যে আমি রনসা কি করতে পারে দেখেছি, সেটা আমি করে দেখালাম। যা তুই চল শুয়ে গিয়ে।
এর শাস্তি তুমি একদিন একদিন ঠিক বুঝবে, বুঝেছো তো? দেখে নিও।
তো আমার সোনার কাছে আমি যাই।
আহ, দারুণ শুয়েছি সালার বিছানায় কি গদি আছে রে মাইরি, হেব্বি শুয়েছি। ওফ, হেব্বি শুয়েছি। একটু চা হলে। আরে কে রে?
আরে শোনা কি ব্যাপার,
শোনো, দারুণ শুয়েছি রে, হেব্বি মজা হয়েছে রে আজ।
কালকে কি খুব মজা আছে না?
দারুণ মজা, দারুণ। তোর কিভাবে মজা হলো বল?
আহ সুপার।
সুপার। আচ্ছা তোর বউকে একটু বল না একটু চা এনে দিতে রে। উফ,
আরে বসো না, দিচ্ছি। রমা,
চা এনে দিতে বল, সকাল সকাল একটু চা না খেলে মুড ভালো থাকে না রে।
আরে আমার সোনাকে একটু তাদের চা এনে দাও একটু। জানো তুমি সকালবেলা মুডই ঠিক নেই ওর।
আরে তুই কি জানিস না সকালবেলা এক কাপ চা দিতে হয়?
চা না খেলে। তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
তুই কি মানুষ না কি বলো তো? আমি এই অবস্থায় বলো আবার এখন চা বানাবো? তুমি তো জানো আমার পুরো ডেট এসে গেছে।
আরে তুই তো হেঁটে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা করবি রে, তোর তো রান্নাঘর দেখেছি উঁচু বেসিন আছে দিয়ে যা।
আরে যাও না তুমি, দাঁড়িয়ে কি শোনা তুমি চেপে, আমি তো বলেছি যাও তুমি যাও, তাহলে এক কাপ চা করে নিয়ে এসো।
তুই শুরুর থেকে বউকে আদর দিয়ে দিয়ে না মাথায় তুলে দিয়েছিস রে।
আরে শোনা গাইয়া,
সালা চা কোথায় রে? চা নিয়ে আয়। বাস এখানে কাছে আয় না রে। আরে কাছে আয়, কাছে কাছে।
আরে না
তুই চা খাবি না?
না আমি চা ডার্লিং, আমি চা খাই জানো না।
ও একটু একটা চুমুক দে, একটা চুমুক দে।
না না, আহ
আরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস রে? হ্যাঁ চল যা রান্নাঘরে যা।
ডার্লিং হিংসা করছে তোমাকে এত সুন্দর দেখতে তো, আপনি তো।
শুন না রে, আজকে আমার একটা জিনিস লাগবে রে।
আরে কি তুমি বলো, তোমার বলো না কি তোমার, আমি চা এনে দেবো তোমার জন্য।
আরে তোর তো পয়সা আছে রে, তুই তো পয়সা আলা আদমি আছিস, আমার একটা সোনার নেকলেস এনে দে না রে।
আরে এক ঘন্টার ভিতরে চলে আসবে, আমি ডেলিভারি করে দিচ্ছি, অনলাইন করে দিচ্ছি।
হ্যাঁ আর শোন না, বেদানা নিয়ে আসিস, আমি আবার দুপুরবেলা একটু খাবারের পরে একটু ফল খাই, বুঝেছিস?
আরে ডার্লিং সব ফল তোমার জন্য আমি এনে রেখে দিচ্ছি, আমি জানি না তুমি কি পছন্দ করো, সব এনে রেখে দিচ্ছি তোমার জন্য।
ফ্রিজে আছে? ঠিক আছে, তুই দুপুরবেলা যখন খাবো তোর বউকে একটু বলে দিস যে আমার জন্য একটু ফল কেটে এনে দিতে, ঠিক আছে?
বুঝেছিস? ঠিক আছে, যা, আমার নেকলেসটা এনে দিকে তোকে আরো খুশি করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে ডার্লিং, ঠিক আছে ডার্লিং, তুমি বলেছো না।
আর শোন, আমার মাসে যে টাকাটা আছে না, ওই মাসের টাকা আমাকে মাসে দিয়ে দিতে হবে, বুঝি? ঠিক আছে? আর এক টাকাও কম হলে কিন্তু চলবে না, বুঝেছিস? আমি তো তোকে সব সময় খুশি করার জন্য এখানে এসেছি। আর আমার টাকা টাকা নোট হবে তো খুশি বহুত হবে, ঠিক আছে?
আরে রণ যারা যা বলে না, কথা কখনো খিলাপ করে না, ঠিক আছে?
চল যা, बाजार जा और मैं एक बढ़िया सा नेकलेस ले आ।
আরে চলে আসবে, এক ঘন্টার ভিতরে তোমার নেকলেস চলে আসবে।
ঠিক আছে, যা। উফ, আরে এসে গেছিস?
আরে তুমি কোথায় গেছিলে?
আরে শুয়েছিলাম রে, বেডরুমে শুয়েছিলাম। তোদের বেডটা এত সুন্দর নরম নরম গদি আছে না, ई सो रहा है, सच बहुत अच्छे लग रहा है बिछाना पे सोते।
আচ্ছা দেখো,
अरे बहुत बढ़िया है, बहुत अच्छा लग रहा है। ये तो बहुत कीमती का हार है।
তোমার পছন্দ?
वाओ, अरे बहुत बहुत क्या बोल रहे हैं रे, वाह।
ও দারুণ লাগছে।
রনু, তুমি এত দামি গয়না দিচ্ছ বাইরের একটা বাজে নষ্ট মেয়েকে?
अरे क्या बोल रहे हैं रे? हाँ
আরে যা না, তুই যা না, আমি যা করছি তোকে আমি বলেছি না যে রণ যা বা কর তুই শুধু দেখবি, যা যা।
আমি আর দেখতে পারবো না, আমি এ বাড়িতে থাকবো না, আমি চলে যাচ্ছি। আর যাওয়ার আগে একটা কথা বলে যাচ্ছি, এই রমার কাছে তোমাকে ফিরে যেতেই হবে, বুঝেছো? একদিন হোক আর আজ হোক আর কাল হোক, ঠিক তোমাকে যেতেই হবে। এখন তোমার এই টাকা আছে না, ওই জন্য তোমার এই আছে। যখন টাকা থাকবে না তখন কেউ থাকবে না, কিন্তু তখন তোমার এই বইয়ের প্রয়োজন মনে পড়বে। আমি থাকলাম না, আমি কিন্তু এই বাড়ি থেকে চলেই যাচ্ছি।
আচ্ছা যা, তুই যা। আরে আমার ডার্লিং কি বলছি ডার্লিং, তুই বলে আমার পাশেই থাকবে না,
अरे ठीक है, मैं हूं ना, मैं हूँ।
তুই বলে আমার পাশেই থাকবে না।
আমি কিন্তু ফিরে আসবো না কখনো। তোমাকে আমার কাছে যেতে হবে, আমি কিন্তু কোনোদিন তোমার কাছে আসবো না।
আরে যা না তুই,
তোমাকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, যে তুমি এরকম করবে আমি কখনো বুঝতে পারিনি। ছি, কতটা জঘন্য তুমি।
যা না তুই, যা ডার্লিং।
আপদ বিদায় হুয়া। এই আমার 40,000 টাকা লাগবে, 40,000 টাকা দাও তো।
আরে সুমা, তুমি কি করে বলো বলো তো 40,000 টাকা দেবো? তুমি দেখছো আমি 2 মাস ধরে আমার খুব শরীর খারাপ, আমি অফিসে যেতে পারছি না, তুমি কি করে বলো তো চাচ্ছ? আর আমার ব্যাংকে যা টাকা ছিল সব আমার শেষ হয়ে গেছে টাকা।
আরে টাকা না দিতে পারলে আমি থাকবো না। আমাকে টাকা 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 ছাড়া আমি কিচ্ছু চিনি না। টাকার জন্যই আমি এখানে এসেছি।
দেখো সুমা, তোমার আমি ভালোবেসে ফেলেছি সুমা, তুমি এই কথা বলতে পারো না।
আরে যে নিজের বউকে ভালোবাসে না, সে একটা বাইরের মেয়ে ছেলেকে কি করে ভালোবাসবে? আরে তোর বউ অনেক ভালো ছিল রে। আমি তো টাকার জন্য এসেছি। টাকা টাকা যেখানে আছে এই সোমা সেখানে আছে। টাকা দিতে পারবি না, টাকা নেই, আমি ফুলের মতো চলে যাবো বা চম্পাট আমি, ঠিক আছে? তুই থাক, তুই অসুস্থ হয়ে গেছিস, আমি কি তোর সেবা করতে এসেছি নাকি? সেবা তো তোর বউ করবে রে। আমাকে টাকা দিবি, আমি এখানে থাকবো। টাকা ছাড়া আমি একটা একটা জিনিসও চিনি না আমি, টাকা ছাড়া, বুঝেছিস? আমি এক্ষুনি তাহলে চলে যাবো, টাকা দিতে পারবি?
আরে তুই কি করে বলছো বলো তো, আমার সব আমার দু মাস ধরে অফিসে যেতে পারছি না, ব্যাংকে যা টাকা ছিল সব শেষ।
ও তুই পুরো একটা ভিখিরি। আমি ভিখিরির কাছে থাকি না, ঠিক আছে? আমার আর এক পার্টি ফোন করেছে, সেখানে যাব, সে লাখ টাকার মালিক, সেখানে গিয়ে আবার 2 মাসের এগ্রিমেন্ট করা আমার, সেখানে চলে যাব। তুই তো আমাকে গত মাসেও টাকা কম দিয়েছিস, গত মাসেও টাকা কম দিয়েছিস।
দেখো সোমা, তুমি চলে যাচ্ছ, দেখো আমার রমাই তাহলে ভালো ছিল। দেখো আমার আমার রমা আমার কোনো সময় কিছু আমাকে চাহিদা করেনি।
হ্যাঁ,
আমি তোমার জন্য কি করিনি বলো? ব্যাংক ফাঁকা করলাম, সোনা যখন যা বলেছে আমি করেছি।
আরে আমি তো টাকার জন্যই এসেছি রে। আমাকে টাকা দিবি, সোনা দানা দিয়ে ভরিয়ে দিবি, আরে আমি আছি তোকে খুশি করার জন্য, ঠিক আছে? তোর নেই কিছু, আমিও নেই। যা, চললাম আমি, আমি আমার জামা কাপড় নিয়ে বেরিয়ে যাবো। টাটা। আসুন, যাওয়ার পর মা একটা কথা বলে যাই, তোর বউ ভালো ছিল, পারলে একবার বউর কাছে যাস, ঠিক আছে? পারলে বউর কাছে যাস। বাইরের মেয়ে ছেলে বাইরেরই, আমরা টাকা টাকা, আমরা কোনোদিন সংসার ধর্ম করতে আসিনি রে। টাকা যেখানে আছে আমরা সেখানে আছি, ঠিক আছে? Bye, tata.
আমার রমাকে, আমার রমাই ভালো ছিল, আমার রমাকে আমি বুঝতে পারিনি। রমা, রমা, তুমি কেমন আছো?
আমি কেমন আছি মানে? আমি তো ভালোই আছি, বরঞ্চ তুমি কেমন আছো? আর তোমার সেই সৌন্দর্য মহিলা, তুমি সবকিছু, তোমার সবকিছু চাহিদা হয়ে গেছে, চাহিদা পূরণ। দেখে তো মনে হচ্ছে প্রচন্ড শরীর খারাপ। আমি কিন্তু তোমার মাঝে মাঝে খোঁজ ঠিক নিয়েছি, তুমি তো বেশ ভালোই আছো। তা আমার কাছে কেন ফিরে এসেছো এত বছর পরে?
রমা, আমার ভুল আমি বুঝতে পেরেছি জানো তো, ওই মহিলাটা আমাকে পুরো সর্বশেষে শেষ করে দিয়েছে জানো তো। আমার
মা, মা, এটা কে?
এটা আর বলিস না বাবা,
রমাটা কি?
এটা আমার ছেলে, যাকে তুমি কি বলছো, যাকে তুমি জন্মের পর থেকে কখনো দেখলে না, 6 বছর বয়স হয়ে গেল, যাকে তুমি নষ্ট করে দিচ্ছিলে, আজ তুমি তুমি নিজে বলছো এটা তোমার ছেলে।
না, এটা আমার ছেলে। বাবা,
এটা তোমার ছেলে কোনোদিন হতে পারে না, এটা শুধু একমাত্র আমার ছেলে, তোমার না।
রমা, আমার ভুল আমি বুঝতে পেরেছি রমা, আমি খুব অন্যায় করেছি। এটা আমার ছেলে রমা।
ওকে ছোঁয়ার কোনো অধিকার নেই তোমার।
রমা মা, কে এসছে মা?
কাকা বাবু দেখো ওকে এসেছে, এত বছর খোঁজ খবর নেয়নি, আজ ফিরে এসেছে।
ওই যাও যা মা, কেমন আছে যাওয়া?
ভালো ভালো আছে কাকা।
কি হবে এতদিন বাদে?
কাকু, আমার ভুল আমি বুঝতে পেরেছি, আমি রমাকে নিয়ে বাড়ি যেতে চাই।
আচ্ছা এখন বসো বসো একটু বসো।
আমি কোথাও যাব না, আমি এখানে দিব্যি ভালো আছি। ছোটখাটো একটা সেলাইয়ের কাজ করছি, আমার ছেলে আমার কাকাবাবুকে নিয়ে আমার দিব্যি চলে যাচ্ছে।
রমা, আমি আর কখনো কোনো বাজে কাজ করবো না রমা। আমি এখন তোমাকে নিয়ে যাবো, আমি সংসার করবো, আমি অফিস করবো আর বাড়ি। রমা, আমার ভুল আমি বুঝতে পেরেছি রমা, তুমি আমার পাশে না থাকায় আমার কতটা কষ্ট হচ্ছে আমি এখন বুঝতে পারছি রমা।
আমার শোন না, আমি কি বলছি, যখন দেখ
যে বাইরের মেয়ে ছেলেরা,
আমার শোন না, জামাই বা যখন এসছে বাবা যখন এসছে দেখ একবার যা, কি করবি ছেলেটার দিকে তাকিয়ে একটু যা, দেখ একবার একবার যা, এই কথা তো যা বাবা।
চলো রমা, দেখো সবসময় চাহিদা দিয়ে সবকিছু মিটানো যায় না। দেখলাম আমার রমাই ঠিক আছে। আর কি বলতো, ওই মহিলা ওরা হলো 2 দিনের জন্য।
বুঝতে পারলে তো সবকিছু চাহিদা পূরণ হয় না, কিছু কিছু ক্ষেত্রে না কিছু কিছু জিনিসগুলো না নিজের মতন তৈরি করে নিতে হয়, সেটা তুমি পারোনি, বুঝেছো? আজ দেখেছো সবকিছু হারিয়ে তুমি আমার কাছে ফিরে, আমি তোমাকে কিন্তু যেদিন বেরিয়ে এসেছিলাম না একটা কথা বলেছিলাম, কিন্তু আমি কোনোদিন ফিরে আসবো না, তোমাকে আমার কাছে আসতে হবে। আর সেই দিনটা ঠিক আজকে এসেছে, তুমি আমার কাছে ফিরে এসছো।
রমা, তুমি আর আমার লজ্জা দিও না, আমি আমার ভুল বুঝতে পেরেছি। তুমি চলো, তোমার আমি ভালো স্বামী হয়ে দেখিয়ে দেবো। চলো রমা, চলো তুমি ঘরে চলো রমা।
চলো।
যা মা যা।
কাকাবু আসছি।
আচ্ছা আচ্ছা যা।
আর বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা। নমস্কার।